Goes big time. It's uh, going, but there's a fielder coming underneath the one.
দর্শক, lpl এ সাইফুদ্দিনের অবিশ্বাস্য এক এমন বোলিং তাণ্ডব, যা এই সাইফুদ্দিনের বোলিং তাণ্ডব দেখে গোটা বিশ্ব অবাক। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজ টসে হেরে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয় গ্রিন মার্বেল। এরপর দারুণ শুরুতে বোলিংয়ে এসে দারুণ দাপটে অগ্নিজোড়া বোলিংয়ে প্রতিপক্ষ ব্যাটারদেরকে থামিয়ে মাত্র পাঁচটি রানে খরচে সাইফুদ্দিন তার প্রথম ওভারে দুইটি উইকেট শিকার করেন, যার ফলে প্রতিপক্ষদের রানের গতিটা কমে যায়। আর এরই মধ্যে নয় ওভার শেষে দশমতম বোলার হিসাবে বল হাতে সাইফুদ্দিনকে বোলিং করতে আবারও পাঠানো হয়। আর এই সাইফুদ্দিন বল হাতে এসেই ম্যাজিক্যাল ঝলক দেখিয়ে চমকে দেন প্রতিপক্ষ ব্যাটারের স্টাম্প উড়িয়ে। এই ওভারে দর্শক অসাধারণ দারুণ বোলিং করে টানা চারটি বল ডট বল দিয়ে এবং দুই রান খরচে গুরুত্বপূর্ণ মহামূল্যবান একটি উইকেট শিকার করেন, যা এই সাইফুদ্দিনের এমন অবিশ্বাস্য বোলিং দেখে অবাক গোটা বিশ্ব। তবে আবারও বোলিংয়ে এসে সাইফুদ্দিন আরও এক চমক দেখান। এই ওভারে নয়টি রানে খরচে জোড়া দুইটি উইকেট শিকার করেন, যা এক অনন্য বিরল রেকর্ডের জন্ম দিল আজ সাইফুদ্দিন lpl এ। তো দর্শক, lpl এ সাইফুদ্দিনের এমন অগ্নিজোড়া বোলিং তাণ্ডব আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।